মাঝে মধ্যে এইরকম করে রান্না করে খেলেও কিন্তু দামি দামি রেস্টুরেন্টকেও হার মানায়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসলে মাঝে মধ্যে আমরা ঘরে যদি এরকম করে একটা সবজি রান্না করে ভাত খেতে পারি, আমার মনে হয় যেমন আমার মতো কে কে আছে আমি জানি না, তবে আমি এরকম করে যদি একটা সবজি রান্না করে ভাত খাই তাহলে আমার অনেক তৃপ্তি সহকারে সেদিন ভাতটা খেতে পারি। যেটা হচ্ছে বড় বড় রেস্টুরেন্টে যদি খেয়ে আসি তাহলে আমার সেটা মানে সেখানে কোনো তৃপ্তি হয় না। আসলে অনেকে দেখা যায় কি যে রেস্টুরেন্টের খাবার, বাইরের খাবার তাদের অনেক পছন্দ। আসলে অনেকের আছে, বেশিরভাগই মানুষের হচ্ছে বাইরের খাবার, রেস্টুরেন্টের খাবার অনেক পছন্দ। কিন্তু আমার মোটেই একদম না। আমি যতই বাইরে খেয়ে আসি না কেন, যদি ঘরের মধ্যে একটু না খাই তাহলে আমার মনে হয় একদম তৃপ্তি আমার হয় না। যাই হোক, লবণ ভাত থেকে শুরু করে পান্তা ভাত, যেটাই হোক, যেটাই আমি ঘরে খাবো সেটা আমার মনে হয় অনেক তৃপ্তি সহকারে আমি সেই খাবারটাকে খেতে পারি। আচ্ছা যাই হোক, অনেক পছন্দের একটা আমার খাবার এটা হচ্ছে তরই দিয়ে আলু দিয়ে ছোট চিংড়ি মাছ আমি একদম মাখা মাখা করে রান্না করব আজকে। এটা যেদিন আমি রান্না করব সেদিন অনায়াসে এক প্লেট ভাত আমি খেয়ে নিতে পারি অনেক তৃপ্তি সহকারে। সেদিন মনে হয় যে না, আজকে ভাত খেয়ে আমি শান্তি পেয়েছি কিংবা তৃপ্তি পেয়েছি, যেটা আমি মানে অনেক দামি দামি খাবার খেয়েও আমি সেটাতে তৃপ্তি অনুভব করতে পারি না। আচ্ছা, অনেকে বলবেন যে এটা কি একটা খাবার হলো। আসলে এক একজনের রুচি এক এক রকম। এভাবে অনেকে আছে যে দামি দামি খাবার খেয়েও সন্তুষ্ট প্রকাশ করে না, কিন্তু অনেকে দেখা যায় অল্প সামান্যতেই সন্তুষ্ট প্রকাশ করে। আসলে অল্পেতেই হচ্ছে সন্তুষ্ট থাকা মানে থাকাটা ভালো। মানে অল্পতেই যারা সন্তুষ্ট থাকে দেখা যায় তাদের জীবনে দুঃখ কষ্ট কিংবা বিলাসিতা বলতে সেরকম কোনো কিছুই থাকে না। বিলাসিতা না থাকলেও তাদের জীবনধারা তো অনেক সুন্দর হয়ে যায়। আর যাদের জীবনে চাহিদা বেশি, সন্তুষ্টতা কম থাকে, তাদের বিলাসবহিত যতই জীবন হোক না কেন তারপরেও তাদের মনে হবে কিছু মনে হয় নাই, এদের মানে এখানে মনে হয় কিছু কম আছে। আচ্ছা যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার হচ্ছে তরই দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ আজকে আমি এরকম করে মাখা মাখা করে রান্না করে নিয়ে নিলাম। প্রথমে হচ্ছে মানে চিংড়ি মাছটা আগে একটু কষিয়ে নিয়েছি সব ধরনের মশলা দিয়ে, তারপর হচ্ছে এইটা দিয়ে আলু আর তরইটা দিয়ে দিয়েছি। তবে একটা কথা ছিল, আজকে হচ্ছে আমার তরইটা একটু শক্ত হয়ে গিয়েছিলো, মানে মাঝখানের অংশটা একটু শক্ত শক্ত ভাব ছিল, মানে কেমন জানি একটা হয়ে গেছিলো। কিন্তু তারপর রান্না করার পর অনেক মজা লেগেছিলো। ওই যে চিংড়ি মাছ পড়েছে না, চিংড়ি মাছ পড়লে যে কোনো সবজি হচ্ছে একটু মজা হয়ে যায় বেশি। সেটা হচ্ছে যদি কম মশলা দেন, কম তেল দেন, তারপরে হচ্ছে সেটার টেস্ট তার দ্বিগুণ হয়ে যায়। তারপর হচ্ছে যতই আমরা বড়রা সেই সবজি পছন্দ করি, তা দিয়ে কোনো কাজ হবে না। ঘরে ছোট ছোট মেম্বার আছে, তাদের জন্য তো অন্য কিছু রান্না করতেই হবে।
এই জন্য তাদের জন্য একটু হচ্ছে মাংস ভুনা করে নিচ্ছিলাম, মুরগির মাংস। এই তো মুরগি ছাড়া আমার ঘর একদম অচল হয়ে যায়, মুরগি যেদিন রান্না করব না সেদিন তো একদম অচল, কেউ খেতে চায় না ভাত। তাদের জন্য হচ্ছে একটু মুরগি এরকম করে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। এইরকম করে আজকে অবশ্য একটা আলু দেই নেই, যেহেতু ওই যে সবজিতে আলু দিয়েছি, চিন্তা করেছি সেখান থেকে আলু উঠাই পিচ্চিদের আজকে খেতে দিব। তো আসলে তারা সেভাবেই খেয়ে নিয়েছিল, কোনো আলু দিইনি আজকে মাংসের মধ্যে। আমি এভাবেই মাংসটাই হচ্ছে কষিয়ে নিয়েছিলাম। তো আরেকটা কথা হচ্ছে এখানে মাংস কষানোর শেষে আমি একটু পানি দিয়েছিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরে যে একটু জিরা ফাঁকি দিয়ে নেড়ে চেড়ে হচ্ছে নামিয়ে নিলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।